যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এই দেশকে রক্ষা করেছে এই দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশকে নাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটি হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাহিদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাহিদের ছবি বাংলাদেশের মানুষের মনে গেছে আছে এটা কেউ বলতে পারবে না

এই স্বাধীনতার সুখ প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে তা না হলে আমাদের সাথে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শব্দ আমাদের যে প্রতিজ্ঞা যেটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো চার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন চার মেয়ের ভবিষ্যৎের পরিবর্তন এটা যেন করতে বুঝে যায় এবং তরুণ সমাজে বোঝানো যে কে সেটা তোমাদের হাতে তবু এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো

এটাকে প্রকাশ করার আমরা এই কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা নিয়ে এসছে এখন তাদেরকে নিয়ে এটাকে খুঁজে আমাদের সমস্ত কাঠামোগ পরিষ্কার করতে পারে সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার এটা দপল দমন একটা যন্ত্র যেখানে সেখানে সুযোগ পায় তারা একটা কষ্ট দেওয়ার দেওয়া যে সকল

রাস্তাটা আমাদেরকে যদি জানতে হবে মানুষের মধ্যে তাহলে মানুষও যুক্ত হয়ে থাকে মানুষ এখন পিছিয়ে থাকে কিসের মধ্যে আমি জানতে পারি যে এটা আমরা আমরা মিলে বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের যা দ্বন্দ্ব জাতীয় সইয়ে হতে চাইছে যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছে যে এখানে আইন শৃঙ্খলা দেখা করছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পর্ক জ্বালিয়ে নষ্ট করছে চুরি করছে

তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন শৃঙ্খলা হাতে দিয়ে হোক এটা বুঝাতে হবে তাকে মেয়েদের এটা ঠিক না আইন নিজের হাতে ঠিক না